আজকে সূর্য ওঠার আগে আমরা উঠে পড়েছি, যাচ্ছি আজকে মাছের শহর কাকিনাতে মাছের চারা কেনার জন্য। এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানেই ছাড়ার জন্য নিতে যাচ্ছি আজকে মাছের চারা। রংপুর থেকে kakina প্রায় তিরিশ কিলোমিটার। আমরা ছয়টার সময় বাসা থেকে বের হয়েছি, কারণ বেশি দেরি হলে আবার মাছের চারা পাওয়া যাবে না, সব মাছ বিক্রি হয়ে যাবে। এই তো এখন চলে আসছি মহিপুর ব্রিজে। সকালের আবহাওয়াটা জাস্ট অসাধারণ, সূর্য এখনো ওঠে নাই, হালকা ঠান্ডা বাতাস বইছে, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। এইখান থেকে kakina আরো সাত থেকে আট কিলোমিটার রাস্তা হবে। এই তো এখন চলে আসছি কাকিনাতে, যেখানে অলরেডি মাছের বাজার বসে গেছে। এই যে দেখেন কতগুলো মাছের পোনা। আপনারা এইখানে শুধু মাছের পোনাই পাবেন, যেগুলো আপনারা আপনাদের পুকুরে ছাড়তে পারবেন। আর এইখানে মানুষগুলো দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে পানিতে থাপড়াচ্ছে। এখন হয়তো বা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে কেন থাপড়াচ্ছে। তো এইখানে থাপড়ানোর কারণ হচ্ছে যে পানিতে এনাফ পরিমাণ অক্সিজেন নাই, আর এইভাবে থাপড়ানোর ফলে পানিতে অক্সিজেন পৌঁছায় আর মাছের পোনাগুলো বেঁচে থাকতে পারে। আর এইভাবে যদি না থাপড়ানো হয় তাহলে কিন্তু মাছের বাচ্চাগুলো মারা যাবে। বাজারে আস্তে আস্তে মানুষের ভিড় জমা হচ্ছে, কেউ আসছে মাছের বাচ্চা বিক্রি করতে আর কেউ আসছে কিনতে। যেমন আমরা আসছি আজকে মাছের বাচ্চা কিনতে। আমরা বাসা থেকে ঠিক করে আসছিলাম যে আমরা কোন কোন জাতের মাছ নিব, কি পরিমাণ মাছ নিব, কি সাইজের মাছ নিব। তো এইখানে আসার পরে আমরা আমাদের প্রয়োজন অনুসারে মাছ খুঁজছিলাম, আমরা মাছের দামাদামি করছিলাম, কারণ মাছের দাম সব জায়গায় সেম না, কেউ চাচ্ছে কম, কেউ চাচ্ছে বেশি। আর আমরা যখন মাছ দেখতে যাচ্ছিলাম তখন এইভাবেই আমাদেরকে ঝুড়িতে তুলে তুলে দেখাচ্ছিল যাতে দেখতে সুবিধা হয়। এইখানে অলরেডি অনেকেরই মাছ বিক্রি শেষ, জাস্ট এরা নিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরকে ডেলিভারি দিবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এইখানে অনেক মানুষের ভিড় জমে গেল। আর এইখানে একটা মজার ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে যে আজকে ফার্স্ট টাইম গেছিলাম মাছের বাজারে মাছের পোনা নেওয়ার জন্য। তো এইখানে জাস্ট কিছুক্ষণের জন্য পাগল হয়ে গেছিলাম, মাথায় কাজ করছিল না। হয়েছেটা কি, আমরা যেই মাছটা খুঁজছিলাম, মাছের পোনাটা খুঁজছিলাম, সেটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না। আর খুঁজে পাইলেও সেটার দাম অনেক বেশি চাচ্ছিল। আবার অনেক জায়গায় অলরেডি মাছ বিক্রি হয়ে গেছে, তারা জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো আজকে বুঝেছি যে মানুষ কথায় কথায় কেন বলে যে এটা মাছের বাজার পাইছো, এটা আজকে হাটে যাওয়ার পরেই বুঝছি। আপনারা যদি কোনোদিন সময় পান বা এক্সপিরিয়েন্স করার জন্য হলেও আপনারা মাছের বাজারে যান, বুঝতে পারবেন যে আসলে মাছের বাজারে কি কি হয়। অবশেষে একজন মাছ নিয়ে আসছে, আর আমরা রাস্তাতেই তার থেকে শুনতে পারছি যে তার কাছে আমরা যে যে মাছ নিব সবগুলোই আছে। তারপরে আমরা জাস্ট কোনো কিছু না দেখে, মাছের সাইজ টাইজ না দেখেই তাকে বলে দিয়েছি, ভাই আপনার কাছে যা যা মাছ আছে আমরা সব নিব। কেননা আমরা অন্য কোথাও মাছ পাচ্ছিলাম না, আর চাচ্ছিলাম না যে আমরা তিরিশ কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার পর মাছ না নিয়েই বাসায় ফেরত যাব। তাই আমরা তাকে বলে দিয়েছি ভাই যা আছে সব নিব। তারপর আর কি তারা মাছগুলো বাছাই কাছাই করলো। আর এই যে এখন আমাদেরকে মেপে মেপে মাছগুলো দেওয়া শুরু করেছে। মাছ বিক্রেতা আমাদেরকে ওজন করে করে মাছগুলো দিচ্ছিল, আর আমরা সেগুলো নিয়ে সাথে সাথে আমাদের ভ্যানে রাখা ড্রামের ভিতরে যে পানি রাখা আছে সেইখানে রাখছিলাম, কেননা এই মাছগুলো বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে এই মাছগুলো মারা যাবে। এইগুলো হলো বাটা মাছ। এইগুলো দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণ নিচ্ছি। আমরা আমাদের এই পুকুরে ছাড়বো বলেই অনেকগুলো এইখানে মাছ নিচ্ছি। এখন নেওয়ার পালা হচ্ছে তেলাপিয়া মাছের চারা।
এখন এই বড় মাছগুলো নেওয়া হচ্ছে। এইখানে রুই আর কর্পু মাছ আছে, তো এইগুলো ওজন করা হচ্ছে। তো এইগুলো নেওয়ার জন্য আমাদেরকে আরেকটা গাড়ি নেওয়া লাগছে, কারণ আমাদের যেই মাছগুলো রয়েছে বাটা অ্যান্ড তেলাপিয়া, এটা আমাদের দুইটা ড্রাম অলরেডি নিয়ে নিছে অ্যান্ড একটা ভ্যানে আমরা সর্বোচ্চ দুইটা ড্রাম নিতে পারতেছি। তো এই জন্য আমরা আরো একটি গাড়ি নিয়েছি, সেখানে আমরা দুইটি ড্রাম সহ নিয়েছি যাতে করে এই মাছগুলো আমরা রাখতে পারি। তো ওজন করতেছে আর আমরা নিয়ে নিয়ে যেয়ে আমাদের ড্রামে রাখতেছি। শেষমেশ আলহামদুলিল্লাহ একে একে সব মাছের চারাই আমরা নিতে পারছি। তারপরে আমরা আমাদের ভ্যানগুলোকে বিদায় দিয়ে দিচ্ছি। তারপরে আমরাও টাকা পয়সা সবকিছু ক্লিয়ার করে আমরাও বিদায় দিয়ে দিলাম। ইনশাল্লাহ ভালো কিছু হবে আমাদের এই মাছের চারা থেকে। তো দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।